Hello guys, good morning, sorry hello guys, good evening, welcome welcome back to my channel. এখানে হচ্ছে আমাদের ফুল দেখতে পাচ্ছ যে ওয়েডিংয়ের জন্য সব কিছু ওপরে লাগানো আছে। এখন মেহেন্দি হবে, সেজন্য অবভিয়াসলি গ্রিন পরেছি, একটা গ্রিন কালারের জাম্পস্যুট পরেছি, এটা আমি একটু পর দেখাচ্ছি, প্রতিদিনই বলি একটু পর দেখাচ্ছি, কোনোদিনও দেখাই না। আর তার সাথে একটা গ্রিন কালারের বাটারফ্লাই, সেম একটা ইয়াররিং, আর তার সাথে একটা আংটি। এই আংটিটা আমার খুব পছন্দের, আমি ধর্মতলা থেকে অনেক সুন্দরভাবে মানে অনেক কষ্ট করে খুঁজে এটাকে বের করেছি। তাহলে চলো এখন ভিডিওটা স্টার্ট করা যাক। এখন আগে আমরা গঙ্গা নেমন্তন্ন করতে যাব, তারপরে এসে আমরা মেহেন্দি করবো। অলরেডি দীপানিতা মেহেন্দি লাগছে, কিন্তু আগে আমরা গঙ্গা নেমন্তন্ন করে আসবো। আর আমাকে কেমন লাগছে প্লিজ বলবে। তো চলো এখন ভিডিওটা স্টার্ট করা যাক, let's go.
চালিয়ে দে রে।
খুব ভালো জিনিস আছে ভাই, তুই একটু খুলে নিয়ে যাবে কি বল?
Thank you. বল কি আছে? জানি না।
তুই বল, আন্দাজ ঢিল মার একটা আন্দাজে বক্সটা থেকে, তাহলে মাথা কাজ করছে না।
জানি এই মেহেন্দি ভিডিওটা খুব ছোট আপলোড করেছি। অ্যাকচুয়ালি ছোট আপলোড করার কারণ হলো যে এত বেশি গান হয়েছে, ওই গানগুলো দিলে অবভিয়াসলি কপিরাইট আসবে। আর আমি নিজে এত নাচতে ব্যস্ত ছিলাম যে আমি খুব বেশি ভিডিও করতে পারিনি। আর যাদের হাতে আমি ভিডিওটা করতে দিয়েছিলাম তারা এত বাজে ভিডিও বানিয়েছে যে ঠিক আছে বাদ দেওয়া যাক। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করে দেবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এখনও কিন্তু সবে শুধুমাত্র আইবুড়ো ভাত আর মেহেন্দির ভিডিও এসছে, এখনও হলদি, বিয়ে, রিসেপশন অনেক ভিডিও বাকি আছে, সব কিছু একে একে আসবে। তো দেখতে থাকো তোমরা। আজকের মতো টাটা।